কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তাহলে আমাদের আজকের 129তম ম্যাথ যেটা আছে সেটা দেখি। চলো কি বলছে এখানে যে রহিম 80 সেন্টিমিটার দৈর্ঘ্যের একখণ্ড সুতার এক প্রান্তে 200 গ্রাম ভরের একটি বস্তু বেঁধে বৃত্তাকার পথে প্রতি মিনিটে 90 বার ঘুরাচ্ছে। অপরদিকে করিম কি করছে, 60 সেন্টিমিটার দৈর্ঘ্যের অপর একটি সুতার এক প্রান্তে 150 গ্রাম ভরের একটি বস্তু বেঁধে একইভাবে মিনিটে 120 বার ঘোরাচ্ছে, ঠিক আছে। তো ক নম্বর কোয়েশ্চেন কি বলছে যে রহিমের দ্বারা ঘোরানো বস্তুটির কৌণিক ভরবেগ নির্ণয় করো। রহিম ও করিম সুতায় সমান টান পেয়েছিল কি, গাণিতিকভাবে বিশ্লেষণ করো, ঠিক আছে। খুবই সহজ এবং সহজ সূত্রের ম্যাথ, ঠিক আছে। সব ডাটাই মোটামুটি এখানে দেওয়া আছে। তাহলে চলো আমাদের ক নম্বর পোর্শনটা শুরু করি। রহিমের দ্বারা ঘোরানো বস্তুটির কৌণিক ভরবেগ নির্ণয় করো। আচ্ছা, এখন কৌণিক ভরবেগ এল, কৌণিক ভরবেগ এল ইকুয়ালটা আমরা কি জানি যে I omega, এটা আমরা জানি। তো I is equal to আমরা আবার কি জানি যে M R square into omega, M R square is equal to omega. তো এখান থেকে আমরা এম এর ভ্যালু রহিমের ক্ষেত্রে, ঠিক আছে, রহিমের ক্ষেত্রে দেখো এম এর ভ্যালু কত, 200 গ্রাম, বা এখান থেকে আমরা কি লিখতে পারি যে 0.2 কেজি, ঠিক আছে। আর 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 এর ভ্যালু কি বলছে যে 80 সেন্টিমিটার দৈর্ঘ্য, 80 সেন্টিমিটার মানে কি 0.8, 0.8 তার স্কোয়ার, ঠিক আছে, M R square into omega. ওমেগার value কি বলছে প্রতি মিনিটে 90 বার ঘোরাচ্ছে, প্রতি মিনিটে 90 বার ঘোরাচ্ছে। তাহলে ওমেগা is equal আমরা কি জানি কি 2 পাই এন বাই টি, তার 2 পাই এন, এন এর ভ্যালু কত প্রতি মিনিটে 90 বার, তাহলে এখানে 90 আর প্রতি মিনিট তার মানে কি 60 সেকেন্ড। তো আলটিমেটলি এখন এই টোটাল পোর্শনটুকু তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে তুমি পাবা 1.2064, 1.2064 KG metre square per second, ঠিক আছে, KG metre square per second. এটাই হচ্ছে আমাদের প্রথম পোর্শনটুকুর অ্যান্সার। খুবই সহজ ম্যাথ, একটা সূত্রের ম্যাথ। তো তাহলে চলো এখন খ নম্বর পোর্শনটা দেখি। খ নম্বর পোর্শনে কি বলছে যে রহিম ও করিম সুতায় সমান টান পেয়েছিল কিনা। আচ্ছা, সমান টান পেয়েছিল কিনা, তো আমরা একটা ফর্মুলা জানি যে এফ is equal to কি, এফ হচ্ছে এম ওমেগা স্কোয়ার আর, ঠিক আছে, এফ is equal to থেকে এম ওমেগা স্কোয়ার আর, ঠিক আছে। তো করিমের জন্য বা করিমের বা রহিমের জন্য সবচেয়ে দেখি প্রথমে আমরা রহিমের জন্য বের করি। তো রহিমের জন্য আমরা এখানে লিখতে পারি, রহিমের জন্য আমরা দিলাম যে F1 is equal to আমরা এখান থেকে কি লিখতে পারি যে M1 omega 1 square into R. এখন প্রত্যেকটার জন্য একটু আলাদা আলাদা ডাটা বের করা লাগবে, ঠিক আছে, একটু ডাটা বের করা লাগবে। তো M1 রহিমের M1 কত ছিল, এম হচ্ছে 200 গ্রাম, ঠিক আছে। তো এখানে কি হবে 0.2 ওমেগা 1, ঠিক আছে, ওমেগা 1। তো এখন এটা জিনিসটা একটু বের করি আবার নতুন করে, এটা আগে বের করে নেওয়া দরকার ছিল। তো 2 পাই এন, রহিমের ক্ষেত্রে কি ছিল যে প্রতি মিনিটে 90 বার, তাহলে 90 ডিভাইডেড বাই এখানে কি হবে 60, ঠিক আছে, তার whole square into R1, R1 এর ভ্যালু কত 0.8। তাহলে আলটিমেটলি রহিমের জন্য আমরা এখানে যদি ক্যালকুলেশনটা করি তাহলে এখানে মান কত পাবো রহিমের জন্য, রহিমের জন্য পাবো হচ্ছে 14.21, 14.21 নিউটন, ঠিক আছে, রহিমের জন্য পাবো 14.21 নিউটন। এখন করিমের জন্য আমরা টোটাল ক্যালকুলেশনটা করি। করিমের জন্য করিমের জন্য আমরা ক্যালকুলেশন ধরলাম F2, F2 is equal to আমি কি লিখতে পারি যে M2 omega 2 square to R2, ঠিক আছে। তো এখন যদি আমরা এখানে মানগুলা M2 এর জন্য বসাই তাহলে M2 কত আছে, M2 হচ্ছে 150 গ্রাম বা 0.15 কেজি, ঠিক আছে। ওমেগা টু হচ্ছে 2 পাই প্রতি মিনিটে কত 120 বার, 120 ডিভাইডেড বাই 60 ইন্টু কত R2, R2 হচ্ছে কি 60 সেন্টিমিটার বা 0.6, ঠিক আছে। তাহলে এখান থেকে যদি আমরা F2 এর ভ্যালুটা বের করি, তো এখান থেকে আমরা যদি F2 এর ভ্যালু বের করি তাহলে এখান থেকে কত পাবো 14.21। দেখো কাকতালীয়ভাবে কিন্তু এটা মিলে গেছে 14.21 নিউটন, ঠিক আছে। তাহলে দেখো আমরা রহিমের জন্য যে সুতার টান বের করতেছি এবং করিমের জন্য যে সুতার টান বের করছি দুইটাই কিন্তু সেম, ঠিক আছে, এবং এটাই কিন্তু প্রশ্নে বের করতে বলছিল, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে দুইজনেরই সুতার টান সমান হয়েছিল, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।